অবস্থা সবাই কেমন আছেন? আবারও এখানে আর একটা ভিডিও নিয়ে আসলাম, আর আজকেও ফের note 14 নিয়ে আসছি। এখানে এক আন্টি এসছে। আসলে আন্টিকে আমি ক্যামেরার সামনে ফেসটা রিভিউ করতেছি না বা ফেসটা নিয়ে আসতেছি না, ভাইয়া আছে, ভাইয়া আনবক্সিং করতেছে। মূলত ফোনটা আন্টির জন্য নেওয়া হচ্ছে। তো আন্টি আসলে ফোনটা হয়তো দেখছে কোথাও থেকে, বা আসলে ভাইয়া দেখছে হয়তো, মেবি ভাইয়া দেখে আন্টি কাজ করছে, যে কারণে ভাইয়া কিন্তু 8 GB 256 GB variant আছে, এই ভেরিয়েন্টটা কিন্তু পারচেস করতেছে। যেহেতু আন্টির একটু স্টোরেজের টাইপটা বলতেছে আমার একটু স্টোরেজটা বেশি লাগবে, কারণ উনি লং টাইম ইউজ করবে, 3 থেকে 4 বছর ইউজ করতে যাচ্ছে। বা একটা লং যে ব্যাপারটা আছে, এই লংজিভিটির ব্যাপারটা কিন্তু এখানে কিন্তু আসলে। আর যেহেতু অফিসিয়াল প্রোডাক্টগুলো নেওয়ার রিজন যে ট্রাস্টেডের ব্যাপার, ট্রাস্ট, আসলে ট্রাস্টের জায়গা থেকে কিন্তু আসলে আন্টি পারচেস করছে। আর আসলে উনিও একটু সিনিয়র এজে আছে, সিনিয়র সিটিজেন যে এজগুলো থাকে এই হচ্ছে উনি, তো উনি চাচ্ছে যে একটু আসলে বেটার লুক, একটু যাতে ওনার সাথে যায়, বা কালারটা যাতে উনি একটু বলতে পারে যে না আমার হাতে একটা লাইট কালার আছে। আসলে যেমন হয় আমাদের অল্প এজে আমরা ডিপ কালারগুলো কিন্তু নিই, তো উনি কিন্তু একটু কালার গর্জিয়াস কালারটা নিয়েছেন। সমস্যা নেই, আমি উঠাচ্ছি আপনার এখানে আপনি। এবং ইনবক্সের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে 33 ওয়াটের চার্জার আছে, ফোন আছে, এখানে সিম ইজেক্টর এবং চার্জার ওয়াট আছে। ভাইয়ার হাত মনে অতিরিক্ত ঘামতেছে। হ্যাঁ, এই যে ভাইয়া, এই যে ভাইয়া। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে Bashundhara city shopping mall, shop number 50। এবং এখানে আপনার এটা কোম্পানির শোরুম। কোম্পানির শোরুম থেকে প্রোডাক্টগুলো নিলে কি হয় যে আপনার ট্রাস্টের ব্যাপারটা, যে ট্রাস্টের জন্য প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন বা আসলে আফটার সেল সার্ভিসের ব্যাপারটা আছে, এইগুলো কিন্তু আমরা ইনশিওর করে থাকি যে আসলে আমরা লং টাইম একটা সার্ভিস। এবং এই ফোনটাতে কিন্তু ব্যাটারির ব্যাকআপটা অনেক বড়, যেহেতু উনি ওনার ব্যাটারি ব্যাকআপটা লাগবে। 5500 mAh একটা ব্যাটারি আছে, হাই পাওয়ারফুলি ব্যাটারি। এবং ব্যাটারিতে কিন্তু ai ফিচারগুলো আছে, যে কারণে আসলে ব্যাটারি দিয়ে আপনি পারফরমেন্সটা ওভারঅল ভালো পাবেন। এবং ভাইয়া কিন্তু ফোনটা মেবি মনে হয় ঢাকার মধ্যে ইউজ করা হবে। আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে ভাই আমাদের হচ্ছে আপনার কয়েকটা কাস্টমার কেয়ার আছে, আপনি কোন এরিয়াতে ইউজ করবেন? ফার্ম গেট, তাহলে তো এই যে কাছে আপনার এই যে পান্থপথ সিগনালে আমাদের এখানে কাস্টমার কেয়ার আছে, সো আপনি এখান থেকে এখানে সার্ভিস নিতে পারবেন, সমস্যা হবে না। আর আশা করি আপনাকে কাস্টমার কেয়ারে যাওয়া লাগবে না, বাট আল্লাহ না করুক যদি যাওয়া লাগে তো সেক্ষেত্রে। এবং ইনস্ট্যান্ট সার্ভিসটাও আপনি পাবেন। Xiaomi আগে অনেকের কমপ্লেন ছিল যে না Xiaomi আপনার সার্ভিসটা দেয় না, কাস্টমার সার্ভিস, তো এখন Xiaomi এটাকে 95% ঠিক করে ফেলেছে। এটাতে আন্টি 7 দিনের রিপ্লেস আছে, 1 বছরের পার্টস রিপ্লেস আছে, যে কোনো কাস্টমার কেয়ার। আর ব্যাটারি গ্যারান্টিটা থাকে 6 মাসের, চার্জারটা 6 মাসের থাকে। এবং এটার ফ্রিকোয়েন্সি গ্যারান্টি যেটা বলা হয় যে স্লো ল্যাগ হ্যাং করবে না, এটা আমরা 4 বছরের ফ্রিকোয়েন্সি দিচ্ছি প্রসেসরের সাথে। Ocean blue. Finally set আপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আমি ভাইয়ের হাতে ডেলিভারি দিব ফোনটা।
ঠিক আছে। তো যাক, আন্টির জন্য একটা ফাইনালি ফোন কিনে দিলেন না? আসলে পছন্দের ফোনটাই মানে পছন্দ করে একবারে ইউটিউব থেকেই বা সিলেক্ট করছেন বা না শপে এসে দেখছিলেন? আচ্ছা আচ্ছা, যাক, xiaomi ফোনগুলো এরকমই যে প্রত্যেকটা এজের মানুষ ইউজ করতে পারে, ছোট থেকে হাই মানে যতটা সিনিয়র এজ যারা আছে না কেন সবাই ইউজ করতে পারে। কমফোর্ট, যে কমফোর্টের যে ব্যাপারটা এখানে থাকে। ওকে ভাইয়া।